4 অক্টোবর রাত 12টা থেকে আগামী 25শে অক্টোবর রাত 12টা পর্যন্ত সাগরে ইলিশ মাছ নিধনে নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম জেলা মৎস্য অধিদপ্তর। এ সময় সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা বন্ধ রাখতে নির্দেশনা দেন মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা। মূলত নিষেধাজ্ঞার প্রধান উদ্দেশ্য হল ইলিশের প্রজনন মৌসুমে মাছের প্রজাতি সংরক্ষণ করা, যাতে প্রজননের পরবর্তী মৌসুমে জেলেরা অধিক পরিমাণে ইলিশ আহরণ করতে পারেন এবং দেশের মৎস্য সম্পদ আরও সমৃদ্ধ হয়। এবারের বাজারে ইলিশ মাছের সরবরাহ বেশি থাকায় দামের দিক থেকেও স্বস্তি মিলেছে ক্রেতাদের মাঝে। পাইকারি কিংবা খুচরা বাজার দুই জায়গায় সহনীয় পর্যায়ে ছিল মাছের দাম। কম মূল্যে মাছ কিনতে পেরে খুশি ব্যবসায়ী ও ক্রেতারা। তবে এত এত আনন্দের মাঝে পড়েছে ভাটা। টানা 22 দিন নিষেধাজ্ঞার কারণে সাগরে জাল ফেলতে না পারায় অনিশ্চয়তার মধ্যে পড়েছে উপকূলের অনেক জেলে পরিবার। এতে করে মৌসুমি ব্যবসায়ীরাও পড়েছে বিপাকে। যেখানে জেলেদের জীবিকার একমাত্র নির্ভরতা ছিল ইলিশ নিধন, কিন্তু ইলিশ নিধন বন্ধে জেলে সম্প্রদায়ের মধ্যখানে নেমে এসেছে ঘোর অন্ধকার। প্রতিদিন মাছ ধরার পর জেলে পাড়ায় ছিল ব্যাপক ব্যস্ততা। বোট থেকে মাছ এনে ব্যাপারীরা হাঁকাতেন নিলামের ডাক। নানাভাবে ডাক হতো নিলাম। 1000 থেকে শুরু করে 20,000 টাকা, এমনকি 30,000 টাকা পর্যন্ত উঠত নিলামের ডাক। আজ এটি শুধু নিস্তব্ধতা। 22 দিনের নিষেধাজ্ঞা যেন পাল্টে দিয়েছে জেলে পাড়ার চিত্র। এতে করে ব্যবসায়ীরাও পড়েছে বড় ধরনের লোকসানের আশঙ্কায়। এ বিষয়ে একাধিক জেলে ও ব্যবসায়ীদের সাথে কথা বললে তারা বলেন,
মাছ একদম কম। মাছ আছে সাগরে, জেলেরা জাল তুলে ফেলতেছে, যে কি করবে? জাল যখন সরকার বন্ধ দিছে, নিষেধ তো মানতে হবে। নিষেধ না মানলে তো পরবর্তী আবার সামনে মাছ কম পাওয়া যাবে। ডিম যদি ছাড়ার সময় না দেয়, তাহলে তো পরবর্তী মাছ কম পাওয়া যাবে।
বাড়তি এখন একটা দুইটা আনে, জেলেদের তেলের পয়সাও না। আমরা মানুষ হইলাম আটটা নয় জন।
মাছের দাম আছে মোটামুটি, এত দামও না, বেশি না, কমও না। হইলো দশের জন্য যেরকম যে গতি, আমাদের এই গতি।
নিষেধাজ্ঞার বিষয়ে চট্টগ্রাম জেলা মৎস্য কর্মকর্তা সালমা বেগমের সাথে মুঠোফোনে কথা বললে তিনি জানান,
আমরা সামুদ্রিক আইনে আমরা তো আপনার ধরেন বঙ্গোপসাগরের যে সাগর পর্যন্তই তো আমাদের সীমানা। জি। চট্টগ্রাম জেলাটা তো পুরোটাই আমাদের আইন অধীনে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, পাঁচটা উপজেলা, পাঁচটা উপজেলা এবং হলো আমাদের মহানগর।
জি। জি।
আর পাশাপাশি যে বাকি উপজেলাগুলো আছে, সেগুলোতে কিন্তু ইলিশ বিক্রয়, বিতরণ, বিপণন সবকিছুই বন্ধ থাকবে। হ্যাঁ, আর পাঁচটি উপজেলার জন্য আমাদের যে কর্মসূচিটা আপনি জানতে চেয়েছেন, আমি সেটা বলছি যে আমাদের বাজারগুলোতে মোবাইল কোর্ট অভিযান চলবে।
জি।
নদীতে এবং সাগরে মোহনায় আমাদের অভিযান চলবে। আমাদের সাথে কাজ করতেছে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড, নৌ পুলিশ, জেলা প্রশাসন এবং মৎস্য অধিদপ্তর আর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এবং কর্মকর্তাগণ। আইন বলে আছেন 1950 সালের যে আইনটা, সেটা বলেই আপনাদের সর্বোচ্চ 5 লক্ষ টাকা, যেটা সংশোধন হয়েছে জুন মাসে এবছর, সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত সেটার জরিমানা করার বিধান রয়েছে এবং জেল হবে 2 বছরের। যদি সমুদ্রে কোনো মাছ ধরা পড়ে, সমুদ্র থেকে আসার পথে যদি আমরা সামুদ্রিক আইন বলে আমরা যেই পরিমাণ মাছ আছে সেই পরিমাণ মাছের যে দাম, সেই দাম অনুযায়ী প্রশাসনিকভাবে আমরা জরিমানা করব। এবং আপনার আর যেটা আমাদের যে নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকে নিয়ে যে যাই আমরা, তারা তখন দামের উপর ভিত্তি করে একটা জেল জরিমানা করেন এবং এটা সর্বোচ্চ 5 লক্ষ টাকা এবং যদি জেল হয় তাহলে 2 বছরের জেল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর পাশাপাশি আমরা শুধু তাদেরকে যে আপনার এই যে মাছ ধরাটা বন্ধ আছে, আমরা তাদেরকে ধরেন তারা তো এখন যেতে পারছে না, তাই সেজন্য কিন্তু মানবিক সহায়তা কর্মসূচির আওতায় কিন্তু ভিজিএফ সরকার দিয়েছে। অত্যন্ত কঠোর অবস্থানে থাকবো এবং আমাদের সাথে কন্টিনিউয়াস এই যে বাংলাদেশ নৌবাহিনী, কোস্টগার্ড কাজ করতেছে। আমরা এখনো একটা জায়গাতে আমরা খবর পেয়েছি, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা হবো হয়তো সেই অভিযানটাতে। আমরা আপনাদের সহযোগিতা চাই, সবার সহযোগিতা নিয়ে আমরা এই যে সরকারের যে আমাদের মা ইলিশ রক্ষা অভিযান 2025, সেটাকে আমরা সফলভাবে বাস্তবায়ন করতে চাই।
সাময়িক এই কষ্ট দীর্ঘমেয়াদী আশীর্বাদ হয়ে আসবে জেলে সম্প্রদায়ের মাঝে। নিষেধাজ্ঞার ফলে ইলিশের উৎপাদন বাড়বে, প্রজাতি টিকে থাকবে, ফলে আগামী মৌসুমে জেলেরা বেশি পরিমাণে মাছ ধরতে পারবেন, এমনটাই জানিয়েছেন চট্টগ্রাম জেলা মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা। চট্টগ্রাম থেকে মোহাম্মদ মুরাদ হোসেন বিপ্লবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দৈনিক আমাদের মাতৃভূমি।